Good morning সবাইকে, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো ঘড়িতে সময় হচ্ছে এখন ওই আটটা মতো। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি, আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো সকালবেলা উঠলে কি হবে, কাজ কিন্তু শুরু করেছি অনেকটাই লেটে। যেহেতু আজকে বাড়িতে মা আছে, সবাই জানো তোমরা দেখেইছো, তো ওই জন্য মায়ের সাথে গল্প গুজব করতে করতে কাজ প্রায় হচ্ছে না বললেই চলে। তো এই যে দেখো মা মেয়ে মিলেই মানে রান্নাঘরে ঢুকে গেছি। আর কালকে তো সারা রাতই বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, খুব যে ঝড় বৃষ্টি হয়েছে তা কিন্তু নয়, মোটামুটি মানে ঠিকঠাকই সব আছে, তবে বৃষ্টিটা কিন্তু এখনও পড়ছে। তো প্রথমে ভাবলাম কি বলতো যে আজকে একটু খিচুড়ি বানাবো। বৃষ্টি মানেই আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিদের ঘরে মেনুতে দেখবে খিচুড়ি কিন্তু ফার্স্ট প্রায়োরিটি পায়। তো যাই হোক, লাস্টে আবার ডিসিশন নেওয়া হলো যে না খিচুড়ি না, আজকে ভাতই হবে। তো এই যে ভাত মানে রান্না হবে, আর মেনুতে হচ্ছে আজকে এই আলু পটল চিংড়ি মাছের তরকারি আর লাল শাক ভাজা। আর দেখা যাক বাকিটা কি করা যায়, আস্তে আস্তে মেনুতে অ্যাড হবে কোনো কিছু, বা কী করি সেটা দেখি। তো টিফিন টিফিন খাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি কি করছি বলো তো, বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি আর মা ওদিকে রান্নাবান্নাটা সামলে নিচ্ছে। আমার বাড়িতে যখনই মা আসে ওই হেসেলের দায়িত্ব কিন্তু মায়ের উপরেই থাকে, কারণ দেখবে বাড়িতে মা আসলেই আমরা মেয়েরা কিন্তু অনেকখানি কুঁড়ে হয়ে যায়। তো মা ওদিকে রান্নাবান্না সামলাচ্ছে বলে আমিও ঢিলেমি করে কাজকর্ম করছি। আর এদিকে দেখো হাজব্যান্ড আর আমি বসে বসে এই যে ও কুলেখাড়ার শাক কাটছে আর আমি এই যে ফলগুলো ওকে কেটে দিচ্ছি, তারপর কাটা হয়ে গেলে শাকগুলো একেবারেই বেছে নেব। তো ও যেহেতু বসে আছে বলে ওকে শাকগুলো ধরিয়ে দিয়েছি, যে বললাম যে বসে বসে বাছো। তো দেখো এখন এই যে চলছে কাজকর্ম, আর ওদিকে ভাই ফোন করেছে, মায়ের সাথে বকর বকর করছে। আমাদের ভাই বোনের সম্পর্ক কিন্তু অনেকখানি বন্ধুর মতোই। তো কখন ফোন করেছে তার ঠিক নেই, সে একেবারে কথা বলেই যাচ্ছে, বল বলেই যাচ্ছে। ভাইজিদের সাথেও অনেকক্ষণ কথা হলো, তারপর আবার ফোনে কথা বলতে বলতে আবার সেখানে ভিডিও কল হলো, এই চলছে আর কি। তো চলো কাজকর্মগুলো সেরে নেওয়া যাক। আমার মতো তোমাদেরও কার কার বাড়িতে মা এলেই হেসেলের দায়িত্ব মায়ের কাছে থাকে একটু বলো তো। আর মায়ের হাতের রান্নার কিন্তু স্বাদই আলাদা, তাই না? আমরা একার সংসারে যখন নিজে নিজেই রান্নাবান্না করে নিজে বেড়েই খাই, তখন কিন্তু কোথাও হলেও আমাদের মাঝে মধ্যে মনে হয় যে একটু মায়ের হাতের রান্না খাবো বা কেউ একটু বেড়ে খাওয়াক, তাই না বলো? তো সত্যি কথা, মায়ের হাতের রান্নার কিন্তু কোনো তুলনাই হয় না, স্বাদে গুণে একদম সব সময়ই অসাধারণ হয়। তো এই কদিন মায়ের হাতের রান্না খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে, তাই যখনই মা আসে মা রান্না করে। অবশ্য আমার ভাইয়ের বউ আসলেও কিন্তু সেই রান্নাবান্নার দায়িত্ব নেয়, বলে কি বলতো যে দিদি তুমি তো সবসময় একাই রান্নাবান্না করে খাও, তাই আমি যে কদিন আছি আমিই রান্নাবান্না করছি। তো আমার এই দিক দিয়ে কপালটা সত্যিই খুব ভালো। তো মা আসলেও আমাকে রান্না করতে হয় না, আবার ভাই ভাইয়ের বউও যখন আসে তখনও রান্না করতে হয় না। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে ভাইয়ের এখনও কথা বলা শেষ হয়নি, ভিডিও কলে চলছে আমাদের কথোপকথন।
তো মায়ের সাথে বলেছিলাম ভাইজিটাকে নিয়ে আসতে, বড় ভাইজিটা ওই আট দশ বছর বয়স, তা তার এক মানে পরীক্ষা ছিল বলেই আসতে পারেনি, ড্রয়িংয়ের পরীক্ষা ছিল বলে। তো সেও আর কি খুব আমাদের কি বলবো একটাই পিমনি আর কি, পিসিমণি যদিও। তো ওই জন্যে কি বলতো আমার দুই ভাইজি, তো ছোটোটা তো অনেকটাই ছোট, সে তো মা ছাড়া থাকতে পারে না। তো ওদের এখন কি স্কুল পরীক্ষা বলে সব সময় আসতেও পারে না। তো এই যে ভিডিও কল ফোন কল এই চলে আর কি আমাদের, আর ফোন করলে আর ছাড়ার না। তো দেখো এদিকে রান্নাও বসিয়েছে, মা চলে গেছে আবার ব্যালকনিতে কথা বলতে বলতে, এখনও কথা শেষ হয়নি, প্রায় ঘন্টাখানেকের ওপর হয়ে গেল। আর তা করতে করতে কি হয়েছে, গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো সিলিন্ডার শেষ হয়ে যাওয়াতে এই যে আমি আবার চলে এসেছি সিলিন্ডারটা লাগাতে। তো যেদিন দেখবে কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায় সেদিন যেন সেদিন যেন সব দিক থেকেই দেরি হয়। তো এই যে এখন মানে তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছি কি তরকারিটা হচ্ছে, তো পরে এসে আমার হাজব্যান্ড বলছে কি বলতো যে গ্যাস তো শেষ হয়ে গেছে, তো নিভিয়ে গেছে। তো ওই জন্য আবার তাড়াতাড়ি করে আসলাম, এখন এই যে সিলিন্ডারটা লাগাচ্ছি, আর তারপর এই যে আবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। এখন আবার তরকারিটা ফুটতে থাকবে, জাস্ট একবার চেক করে নিলাম। একদিকে মা এসেছে বলে মায়ের সাথে গল্প করতে করতে যেমন সময় কখন যে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, অপরদিকে বৃষ্টি পড়ার জন্যও কিন্তু কাজে সেভাবে মন লাগছে না। দেখবে যখনই কোনো কোনো সময় বাইরে বৃষ্টি বাদল হয় তখন কিন্তু আমাদের কাজ করতে সেরকমভাবে মানে আমরা এনার্জিই পাই না, কেমন যেন ঝিমিয়ে ঝিমিয়ে নেতিয়ে নেতিয়ে কাজ করি। বাইরে যখন রোদ থাকে আবহাওয়া, তখন দেখবে আমরা কিন্তু অনেকখানি সতেজ থাকি, আর সেভাবে কিন্তু আমরা এনার্জেটিক হয়ে আর অ্যাক্টিভ হয়ে কাজ করি। আর যখন বৃষ্টি পড়ে তখন মনে হয় ওই হচ্ছে হবে, সেভাবেই কাজকর্মগুলো চলে। তো দেখো মেয়েদের রুমে চলে এসেছি, এখানে তো দেখতে পাচ্ছ বিছানার মধ্যে এমন কোনো জিনিস নেই যে নেই। তো সেগুলোকেই এখন গোছগাছ করে ঠিকঠাক করব। যেহেতু মা রান্নাবান্না করছে, আমাকে রান্নার দিকে যেতে হচ্ছে না, তবুও কী বলতো এদিকের কাজগুলোও যেন হচ্ছে না। ওই মাঝে মধ্যে রান্নাঘরে যাচ্ছি আর একটু করে কথা বলছি, গল্প করছি, আর এইভাবেই কাজকর্মগুলো চলছে। তো চলো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। তো নদিয়া থেকে মিতা সান্যাল, তুমি আমাকে জানিয়েছো যে আমি অনেক মোটিভেটিং ব্লগ দিই, তো তোমার এত সুন্দর কমেন্টের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তুমি এটাও লিখেছো যে বাজে কমেন্ট অ্যাভয়েড করে আমি যেন এগিয়ে যাই। হ্যাঁ, তুমি মিতা ঠিকই বলেছো, তো তোমাকে নাম ধরেই বললাম, জানি না তুমি আমার থেকে বড় না ছোট, তো যাই হোক পরে সেটা অবশ্যই জানিও। তো সবসময় কি বলতো বাজে কমেন্ট অ্যাভয়েডই করি, কিন্তু কিছু কিছু মানুষ থাকে যারা কিন্তু নেগেটিভগুলো ছড়ানোর জন্য তোমার মনোবলকে ভাঙার জন্য বারবার তোমার কমেন্ট বক্সে অ্যাটাক করে। আর এই সেই সব মানুষকে কি বলতো ছেড়ে দেওয়াটাও কিন্তু সবসময় উচিত না। যদি এইসব মানুষকে আমরা ইগনোর করি তাহলে কিন্তু তারা আমাদেরকে দুর্বল ভেবে বসে। তাই এটা কি বলতো প্রয়োজনীয়তা মানুষকে মানুষের উত্তরটা দেওয়ার, এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছি। তো যাই হোক তোমার কথাও মাথায় রাখবো, যেটা উত্তর দেওয়ার সেটা অবশ্যই দেব, আর যেটা ইগনোর করার সেটা অবশ্যই ইগনোর করব। কিন্তু সব সময় দেখবে আমাদের মন মেজাজ ঠিক থাকে না, তাই সব কিছু কিন্তু ইগনোর করাও যায় না।
আজকে সেভাবে কোনো কিছুই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গল্প করতে করতে ভিডিও করা মানে মাথাতেই ছিল না, জানো তো। একবার ভাবলাম কি যে ভিডিও দেবো না, কিন্তু তোমরা তো জানোই ইউটিউবের একটা সিস্টেম আছে, যদি আমি রেগুলারিটিটা মেনটেন না করি সেক্ষেত্রে কিন্তু অনেকখানি পিছিয়ে পড়তে হয়। আর যেহেতু আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তার জন্য কিন্তু রেগুলারিটিটা মেনটেন করা আরোই খুবই প্রয়োজন। তো ওই জন্যই মানে যেমন পেরেছি যা সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আবার এই যে এখন আমি ভয়েস দিচ্ছি, তো এখন কি বলতো রাত প্রায় একটা বাজে, তো কালকেও আবার আমাকে হসপিটালে আর কি হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্য যেতে হবে, তো সেটাও মাথাতে একটুখানি টেনশন কাজ করছে। তো এখন জানি না যে কখন শোবো কী করবো, কারণ একটা ভিডিও এডিটিং বা ভয়েস দেওয়ার কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো ওই জন্যই ভেবেছিলাম আজকের দিনটা অফ দেবো, তারপর আবার ভাবলাম যে অত কষ্ট করে একটা জায়গায় এসছি, তো সেখান থেকে পিছিয়ে পড়তে দেখবে কারোরই ভালো লাগে না, তাই আমিও তার ব্যতিক্রম নই। তো তোমাদের মধ্যে আরও একজন জানতে চেয়েছো সৌম্য ভট্টাচার্য বলে, যে আমার মেয়ে কোন কোচিং সেন্টারে ভর্তি হয়েছে নিটের জন্য। তো তোমাকেই বলছি, আমার মেয়ে পিডাব্লুতে ভর্তি হয়েছে। তো যাই হোক, চলো কথা বলতে বলতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। আর আরও বাকি যারা কমেন্ট করেছো, প্রতিনিয়ত আমাকে সঙ্গ দিচ্ছ, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে আরও একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওতে নতুন বন্ধু এসছো তাদের ভিডিওটি যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারো। তো চলো, এই যে ঝাড় দিয়ে স্নান করে একদম ঘরদোর মোছামুছি করে চলে এসেছি ব্যালকনিতে। এখন জাস্ট জামা কাপড়গুলো মেলবো, তারপর খাওয়া দাওয়া করব। আর আজকে কি বলতো এত মাছি ঘুরছিল, দেখবে বাইরে বৃষ্টি হয়েছে আর মা ওই যে আম বেল নিয়ে এসছে, তার জন্য এত ঘরে মাছি হয়েছিল। তো ফিনাইল দিয়ে ঘরটা আচ্ছা করে আজকে মুছেছি জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধেবেলা। তো এই যে দেখো সন্ধেবেলা এখন এই যে আমাদের এখানে এসছি একটুখানি চাউমিন খাবো বলে। তো ছোটো মেয়ে গেছিলো তো ডান্সের রিহার্সালে, ও ফিরেছে বিকেলে। তো যেহেতু এই বৃষ্টি বাদল ওয়েদার, তাই জন্য আর কি ও আর ভাত খেতে চাইলো না, ওই জন্যই ভাবলাম কি একটুখানি চাউমিন নিয়ে আসা হোক। তো বড় মেয়েকে পাঠিয়েছিলাম চাউমিন আনতে, সে এখন এই যে এখন নিয়ে এসছে, এখন সবাই মিলেই একটু করে চাউমিন খাওয়া যাবে। তো তাকে ডাকছি কখন থেকে যে ও টোটো, এবার ও ভীষণভাবে টায়ার্ড ছিল, তাই এখন শুয়ে আছে, তাকে এখনও ডেকে তোলা যায়নি। আর এখন আমি চাউমিনগুলো কী বলতো একটুখানি ভাগ করে নিচ্ছি। আর যেহেতু প্যাকেটের মধ্যে ওপর থেকে দেখবে স্যালাডগুলো ছড়িয়ে দেয়, তাই আর কি ভালো করে একটু মিক্সড করে নিলাম। আর এই যে সিরিয়াল কিলার বসে আছে সারাক্ষণ সন্ধ্যাবেলা, মানে সিরিয়াল শুরু হলেই আমার মাকে আর তোমরা কেউ কোথাও দেখতে পাবে না, টিভির সামনে সেই যে বসবে, সেই সিরিয়াল যতক্ষণ না শেষ হবে একটার পর একটা চলতে থাকবে। অবশ্যই এটা মনে হয় ঘর ঘর কা কাহানি, সবার মায়েরা এরকমই করে, তো আমার মাও তার ব্যতিক্রম নয়। তো এই যে দেখো মেয়ে ঘুমোচ্ছিল, মেয়েকে ডেকে তুললাম, তো যেই না চাউমিন এসছে এক ডাকাতেই উঠে গেছে। তো এখন যেহেতু ঘুমোচ্ছিল, চুলটাও দেখো আমি একটুখানি বেঁধে দিচ্ছি আর কি। আর বড় মেয়ে ওদিক থেকে বলছে, ও কেয়ারিং হচ্ছে কেয়ারিং হচ্ছে করে আমাকে একটুখানি রাগাচ্ছে আর কি। আর এখন একটু ওকে জল খাওয়াবো, তারপর চাউমিনটা খাবো। আমি কিন্তু যখন চাউমিনটা মিক্সড করছিলাম তখনই বলছি ওঠ ওঠ উঠে জল খা, কিন্তু আমার মেয়েদের এমনই স্বভাব, গায়ে হাত না দিলে ওরা ঘুম থেকে উঠতেই পারে না। সেই ছোটোর থেকেও সেই স্বভাব ছিল, বড় হয়ে গেছে এখনও সেই একই স্বভাব বর্তমান। তো দেখো এই যে বড় মেয়ে আর আমি একটা থালাতেই খাচ্ছি, দুজনে ভাগ করে, যা একটা থালা কম পড়লো মাজতে কম হবে আর কি। এখানেও ফাঁকিবাজি কাজ করছে। তো ওই যে বললাম না, বৃষ্টি বাদলের দিনে সত্যি কথাই কিন্তু কাজ করতে মন লাগে না, অথচ এটা ওটা খেতে কিন্তু দিব্যি ভালো লাগে। তো ওই জন্যই দেখো কি মানে কিনে নিয়ে আসা হলো, বাড়িতে করা মানেই ঝামেলা ঝঞ্ঝাট। তো যাই হোক, সেই ঝামেলা ঝঞ্ঝাটকে এড়ানোর জন্যই আর কি কিনে খাওয়াই হলো। আর যতই বলো বাড়িতে যতই যাই চাউমিন বানাও না কেন, দোকানের চাউমিনের মতো টেস্ট কিন্তু আমাদের আসে না। আর এই যে চাউমিন খাওয়ার পর যেটা না হলে চাউমিন খাওয়া কমপ্লিট নয়, চা। এই চা না হলে কিন্তু একদমই কোনো কিছুই কমপ্লিট না। তো এই যে চার কাপ চা বানিয়ে নিয়েছি, আগে গিয়ে মেয়েকেও দেবো, কারণ ছোটো মেয়ের জন্য চা বানিয়েছি যাতে তার ঘুমটা একটুখানি ছাড়ে। আর এই দেখো চাউমিনটা খেয়েছে, খেয়ে আবার শুয়ে পড়েছে। তো আবার দেখো ডেকে তুলে ওকে চা দিচ্ছি। আর দেখতেই পেলে আমার মা ওই যে সিরিয়াল দেখছে না, সিরিয়াল গিলছে, বুঝেছো তো। যাই হোক, এখন দেখো চিকেন নিয়ে এসেছে হাজব্যান্ড, তো চিকেন রান্না করব। তো এই যে এখন আলুগুলো একটুখানি আগে ভেজে নিচ্ছি, চিকেনটাও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে ম্যারিনেট করে অলরেডি রেখে দিয়েছি। তো ঘড়িতে সময় এখন ওই পৌনে নটা কি নটা হবে, এখন কখন হবে জানি না। তো আজকে রাত্রের মেনু হচ্ছে চিকেন কষা। কষা বলতে ওই মিডিয়াম করেই করব, অল্প ঝোল কষা এরকম, আর করব গরম গরম ভাত। তো এই হলো আজকে আমাদের রাতের মেনু। ওবেলা যখন খিচুড়ি ক্যান্সেল করে ভাত ভাবা হয়েছিল, তখনও কিন্তু ঠিক করা হয়েছিল আমাদের যে রাতে আজকে চিকেন হবে আর ভাত হবে। তো ওই জন্য সকালবেলা কী বলতো একবেলার মতোই ভাত রান্না করেছি, তো রাতে আবার ওই জন্যই ভাত হবে আর কি। আর এই যে দেখতেই পাচ্ছ ওই পেঁয়াজ, গোটা গরম মশলা, তারপর রসুন টমেটো দিয়ে আগে ভালো করে কষিয়ে নিলাম একটুখানি। তারপর এই যে ম্যারিনেট করা চিকেনটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটা ঠিকঠাক করে একদম ভালো করে কষাবো। আর এই চিকেনে দেখবে দই দিলে না বেশ প্রচুর পরিমাণে জল ছাড়ে, অনেকখানি সময়ও লেগে যায়। তো রান্না করতে করতে এখন কটা যে হবে তার ঠিক নেই, মাথায় মাথায় এদিকে টেনশনও কাজ করছে যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তো কালকে আমার হাজব্যান্ডের কেমোর ডেট আছে আর কি, তো ওই জন্য মাথায় মাথায় টেনশন কাজ করছে যে সকালে ঘুম থেকে উঠতে হবে, তাড়াতাড়ি আজকে শুতে হবে। তো যাই হোক দেখো রান্না করতে করতে প্রায় মানে আর হয়েই এসেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। ওদিকে ইলেকট্রিক কেটেলে গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তো চিকেনের মধ্যে বা যে কোনো রান্নার মধ্যে তোমরা দেখবে যদি গরম জল দিয়ে অ্যাড করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। আমরা নর্মালি কি করি, মানে কেউ কেউ আর কি বলছি, তো এমনি কাঁচা জলই দিয়ে দিই, সেক্ষেত্রে যদি গরম জল ইউজ করা হয় রান্নাতে তাহলে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। তো দেখো এই যে ভাতও হয়ে গেছে আর চিকেনটাও হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়ার পালা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি।
দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর লাইক করেও পাশে থেকো। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকখানি উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।